আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। আজকে আমি আলোচনা করব স্বপ্নে কলম দেখলে তার কি ব্যাখ্যা হবে, এই ব্যাখ্যাকে আমাদের ভবিষ্যৎ জীবনকে ভালোর দিকে নিয়ে যাবে না খারাপের দিকে নিয়ে যাবে তার ইঙ্গিত বহন করে। আসুন আমরা জেনে নিই তাফসিরুল আহলাম থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম। তিনি আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে কলম দেখা এমন জিনিসের ইঙ্গিত দেয় যার দ্বারা মানুষ আলোচিত ও স্মরণীয় হয়ে থাকে, যার মাধ্যমে বিধিবিধান কার্যকর হয়, যেমন বাদশাহের বিধিবিধান, আলেমের বিধিবিধান, বিচারকের বিধিবিধান, তাবিরের বিধিবিধান, পুত্র সন্তানের বিধিবিধান। আবার মাঝে মধ্যে কলম স্বপ্নে দেখা পুরুষ লোকের অর্থ বহন করে। কখনো কলমের কালি তার কল কখনো কলমের কালি পুরুষের বীর্য বুঝিয়ে থাকে। মাঝে মধ্যে সে সে যার মধ্যে লেখে বা খাতার মধ্যে লেখে সেটা দ্বারা স্ত্রী উদ্দেশ্য হয়ে থাকে। আবার মাঝে মধ্যে কলম স্বপ্নে দেখা সুবিন্যস্ত বৃক্ষসারির অর্থ বহন করে। তখন আঙ্গুলগুলো হবে ওই বৃক্ষের শাখা, কলমের কালি হবে বৃক্ষের বীজ। সুবহানাল্লাহ। কলম সংক্রান্ত স্বপ্নের ব্যাখ্যায় পৌঁছে পৌঁছা যায় কেবল বাস্তবের স্বপ্নের বিষয়ে লেখার মাধ্যমে। কলম বেশি বেশি স্বপ্নে দেখার মাধ্যমে মনে বেশি বেশি কলমের স্বপ্ন উদ্দীপ্ত হওয়ার মাধ্যম। জাগ্রত অবস্থায় একাধিক অধিকাংশ আশা আকাঙ্ক্ষা কলম সংক্রান্ত হওয়ার মাধ্যমে। কারো মতে কলম স্বপ্নে দেখা এলেম জ্ঞান লাভ করার ইঙ্গিত বহন করে এবং জ্ঞান লাভ করার এলেম, এলমে দিন, ইসলামী জ্ঞান অর্জন করবে। এই ব্যাখ্যা এই ব্যাখ্যা প্রদান করেছেন অনেক অনেক ব্যাখ্যাকারকগণ। যদি ওই বিষয়টি সে কলম দ্বারা লিখে থাকে, কারো মতে কলমের স্বপ্ন দশটা কারো ভরণ পোষণের দায়িত্বে প্রবেশ করবে। কলম স্বপ্নে দেখলে কারো ভরণ পোষণ করবে, এটাই ব্যাখ্যা দেওয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা নিজেদের কলমকে এই উদ্দেশ্যে সাগরে নিক্ষেপ করেছিল যে তাদের মধ্যে কে মরিয়ম মরিয়মের ভরণ পোষণের দায়িত্ব নিবে। এখানে মরিয়ম আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালামের সাথে যে ঘটনা ঘটেছিল, সেই মরিয়ম আলাইহিস সালামকে দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা এই পরীক্ষার ব্যবস্থা করেছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম সেই কলমের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। এখানে কলম যদি স্বপ্নে দেখে কেউ, তাহলে কারো দায়িত্ব তার ঘাড়ে আসবে, তার উপর আসবে, ন্যস্ত হবে, এই ইঙ্গিত বহন করে। আহ এই কলম সংক্রান্ত আরো ব্যাখ্যা সামনে আসবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।